ভোটের আগে ভাঙড়ের দুই প্রান্তে আইএসএফ তৃণমূল সংঘর্ষ, আহত একাধিক। একদিকে ভাঙড়ের চালতাবেড়িয়া অঞ্চলের কোচপুকুর এলাকায় সায়নী ঘোষের প্রচার মিছিলে না যাবার কারণে আইএসএফ কর্মীকে মারধরের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। ঘটনাস্থলে উত্তর কাশীপুর থানার পুলিশ। অন্যদিকে ভগবানপুর অঞ্চলের জিরানগাছা এলাকায় তৃণমূল কর্মীকে মারধর করার অভিযোগ। আহত তৃণমূল কর্মীকে দেখতে জিরানগাছা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে আসেন ভাঙড় 2 নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির সদস্য খায়রুল ইসলাম। ঘটনাস্থলে পোলেরহাট থানার পুলিশ। একে অপরের বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করে আইএসএফ ও তৃণমূল। উভয়ই জিরানগাছা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের চিকিৎসার পর থানায় লিখিত অভিযোগ দায়ের করবে বলে জানান। ঘটনা তদন্তে পুলিশ। ভাঙড় থেকে জাহাঙ্গীর হোসেনের রিপোর্ট, 7 TV Bangla.
কে রাত কটা বাজে তখন? রাত 10:30 বাজে। আমাদের এই নসিম ভাই এই প্রজেক্টে ডিউটি দেয়, গরিব মানুষ ডিউটি দিয়ে খায়, আরও 8-10 জন ডিউটিতে খায়। হঠাৎ আইএসএফ এর দুষ্কৃতীরা আর সিপিএম এর দুষ্কৃতীরা বোম মেশিন নিয়ে বোম্বিং করতে করতে নসিম ভাইকে তাড়া দেয়। নসিম ভাই জীবনের প্রাণের ভয়ে পালিয়ে যায়। নসিম ভাইকে না পাওয়ার কারণে নসিম ভাইয়ের ভাই ওর বাড়িতে ছিলেন, ওর বাড়িতে গিয়ে বাড়িতে মহিলাদের অকথ্য ভাষায় গালাগালি করা এবং মহিলাদের হাত ধরে টানা এবং ইসলাম বলে নসিম ভাইয়ের ছোট ভাই আছে তাকে ধরে বেধড়ক মারধর করেছে।
কেন মারধর করলো?
দেখুন, সেটা তো ওনাদের কাছে জিজ্ঞাসা করতে হবে। আমরা কোনো অশান্তি চাই না, আমরা শান্তির বাতাবরণ দেওয়ার জন্য আমরা শান্তিভাবে সামনে ইলেকশন, ওনারা ওনাদের পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে, ভাঙড়ের আইএসএফ বলে আর কিছু থাকবে না এই ভয়ে আশঙ্কায়। এবং সিপিএম তো আতস কাজটা দেখতে হচ্ছে, আইএসএফ আর সিপিএম মিলে এই নক্করজনক ঘটনা একটা ফ্যামিলির বাড়িতে গিয়ে রাত তখন 10:30, 10টা 10:30 বাজে অত্যাচার চালিয়েছে।
বুমটা ধরো।
এই তো দুদিন পরেই ভোট, তার আগে এই যে এলাকা উত্তপ্ত হচ্ছে, ভোট কি সুস্থভাবে হবে বলে মনে করছেন?
দেখুন, আমরা তো সুষ্ঠুভাবে আমাদের সরকারের তরফ থেকে নির্দেশ আছে, আমরা সুষ্ঠুভাবে ভোট প্রক্রিয়াটা মেটাতে চাই, কিন্তু ওরা ওদের পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে বলে ওরা অশান্তি করার চেষ্টা করছে, ওরা সন্ত্রাসের রাজত্ব করার চেষ্টা করছে। যাই হোক, আইএসএফ এর বন্ধুদের বলবো, সিপিএম এর বন্ধুদের বলবো, আমরা টিএমসি পার্টি করি, আমাদের হুমকি মারধর কত মারবে, কত বোম আসবে, কত গুলি করবে করুক, কিন্তু আমরা ভোটের মাধ্যমে ওদের যোগ্য জবাব আমরা দেব এবং তার রেজাল্ট 4 তারিখে বুঝতে পারবে ওরা কি কাজ করেছেন, কি কাজ করবেন। আমরা ভবিষ্যতে দলগতভাবে দলের সিদ্ধান্ত যেটা হবে আমরা সেই ভেবে আমরা কাজ করব। এবং এখন আমরা প্রশাসনকে যে দ্বারস্থ হয়েছি, প্রশাসনের আইনের উপরে আস্থা আছে, আমরা আইনে যাব, আইনে আমরা ট্রিটমেন্ট করেছি, আমরা কেসটা যাব, কেসে যেটা প্রশাসন যেটা ভালো বুঝবে সেটা।
কজন আহত হয়েছে আপনাদের?
আমাদের আহত মূলত নসিম ভাই তো পালিয়েছিলেন, আর ইয়ে হয়েছে ইসলাম বলে একটা ছেলে হয়েছে, ওর বাড়িতে গিয়ে মারধর করেছে, ওর ফ্যামিলিকে আহত হয়েছে কি এখনো খোঁজখবর নিতে পারলাম না। আমরা ওকে নিয়ে ওর বাড়িতে হামলা করছিল, বাড়িতে মারধর করছিল, আমরা হঠাৎ ওখানে চলে গেছি সঙ্গে সঙ্গে।
নাম
আমার নাম মোহাম্মদ খায়রুল ইসলাম।
কি বলবেন?
একদম ভিত্তিহীন কথা। আমাদের ওই আজকের মেগা র্যালি ছিল মাননীয় শওকত মোল্লার, র্যালি থেকে ফেরার সময় আইএসএফের মাথা থেকে ওরা সুইসাইড কথা বলছিল, সানি লাগাও, ঠিক আছে, আরও বিভিন্ন কথা শওকত মোল্লার গাল ফাল দিচ্ছিল, ঠিক আছে, আমাদের পার্টি নিয়ে অনেক গাল সৃষ্টি করছিল। তাতে আমাদের ওই দলের কর্মীরা কথা ধরায়, ঠিক আছে, দলের প্রথমে ওবায়দুল্লাহর বউ কথা রিপিট করে, এবার ওর বউকে নিয়ে পড়ে, তারপরে ওর বউকে নিয়ে পড়ে সবাই। এবার এরা ছাড়াতে গিয়ে একটা বিশাল একটা ওখানে অশান্তি সৃষ্টি হয়, ঠিক আছে। ওরা দা কুড়ুল বটি এইসব নিয়ে মারধর করে, ওর বউকে ভীষণভাবে শারীরিকভাবে অত্যাচার করে, ঠিক আছে। শ্লীলতাহানির থেকেও খারাপ ওর বোর ছিল। আমি সেখানে যদি পুলিশ না আসতো আজকে অন্য কিছু এ হয়ে যেত।
কারা করেছে?
আইএসএফরা করেছে।
আপনারা কোন দল করেন?
আমরা টিএমসি করি।
আইএসএফরা তো দাবি করছেন যে আপনারা মিটিংয়ে যেতে বলেছেন, যায়নি বলে আপনারা মারধর করেছেন, কি বলবেন?
না, একদম ভিত্তিহীন কথা।
আরে বন্ধ করো ফোনটা।
একদম ভিত্তিহীন কথা।
কি নাম আপনার?
আমার নাম তানভীর হাসান।
আপনি কি দলের কোনো পদে আছেন?
হ্যাঁ, পদে আছে,
কি পদ?
বুথ সভাপতি হ্যাঁ, তৃণমূলের।
তৃণমূলের? কোন এলাকা?
চালতাবেড়িয়া অঞ্চল, কোচপুকুর,
কত নম্বর বুথ?
143 নম্বর বুথ।
ঠিক।
গেলে শওকত মোল্লার মিটিং ছিল, আমরা সেই র্যালি করেছি।
এটা কি করো?
এদিকে চেয়ে বলো।
র্যালি করে আমরা লোকজন বেশি হয়ে গেছে, দেখেছে ওরা। দেখার পরে আমরা তো সব পার্টি অফিসে আমরা মিটিং করেছি, ভোটটা কী বিয়ে করবো। তা আমরা পার্টি অফিসে সব চলে গেছি। আমার গিন্নি ছিল বাড়ি, এসে দেখি আমার গিন্নি আমাকে ফোন করলো, বলে এখানে এই অবস্থা, বিশাল মারপিট আছে। এসে দেখি আমার গিন্নি স্থান নিয়ে টানাটানি করে। এই নিয়ে আমি এখন আজকে
কারা করেছে এরা?
আইএসএফ এরা করেছে। কত লোকজন নেই তো দেখতে পাচ্ছি তো অবস্থা খারাপ।
আর ছেলেরা মানে পুরুষরা করেছে না মহিলারা করেছে টানা?
না, ছেলেরা করেছে, পুরুষরা কোথায় করেছে?
কিন্তু ওরা তো অভিযোগ করছে আপনারা ওদেরকে মারধর করেছেন।
তাহলে কি করে ওরাই করেছে। দেখেন ওরা এমন ধরনের লোক, সুন্দরী বউ বলি ওরা ছাড়বে না গো।
এর ঘোরা আমার দিকে।
সুন্দরী বউ বলি ওরা ছাড়ে না গো। স্থান নিয়ে খেলা করেছে আমার গিন্নি।
কি নাম? কি নাম আপনার?
আমার নাম এবাদুল্লাহ মোল্লা, কোচপুকুর দক্ষিণ পাড়ায় বাড়ি।
ঠিক আছে,
ঠিক
আপনি তৃণমূল করেন?
আমি তৃণমূল করি। দেখেন আমার তৃণমূলের এখন সৈন্য গায়ে রয়েছে আমার।
ঠিক আছে।